আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা সবাই মিলে একসাথে চলে আসছি kalatia কেন্দ্রীয় ঈদগাহে পবিত্র eidulfitr-এর নামাজ আদায় করার জন্য। তাই ভাবলাম একটু video করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করলাম। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি। সবাইকে পবিত্র eidulfitr-এর শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা জাহিলিয়াতের যুগে থেকে এই দুইটি দিন উদযাপন করে আসতেছি। আমরা খেলাধুলা করি, নাচ গান করি, আনন্দ ফুর্তি করি। ধর্মীয়ভাবে নতুন ভাবে সৃষ্টি বিভিন্ন রকমের হারাম নাজায়েজ আনন্দ ফুর্তির মধ্যে আমরা সময় কাটাই, খেলাধুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে ফেরেশতাদের নিয়ে কনফারেন্স করতেছেন। আল্লাহ তাআলা মানব সৃষ্টির আগে ফেরেশতাদের নিয়ে কনফারেন্স করছেন, আলোচনা করছেন, পরামর্শ করছেন। আমি আমার প্রতিনিধি তৈরি করব, খলিফা প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা নিষেধ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। কিন্তু আজকের এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বান্দাদের নিয়ে আলোচনা করতেছেন। আল্লাহর ইবাদত বন্দেগী করে, ফেরেশতারা আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলার জিকির করে। কিন্তু কত একটা রাতরা অতিবাহিত হয়েছে। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু ফেরেশতাদেরকে ঘোষণা করতেছেন, জিবরাইল আমিনকে ঘোষণা করেন, তারা যে কাজ করেছে, তারা যে শ্রম দিয়েছে, তাদেরকে পরিপূর্ণ শ্রম এবং মজুরি দিয়ে ওই দেওয়াই হইতেছে তাদের উত্তম পুরস্কার হবে। যারা যে কাজ করেছে, ডিউটি করেছে, ওই পরিমাণে তাদেরকে পুরস্কৃত করা হোক। যারা সুন্নতের উপর আমল করেছেন এবং যেভাবে রোজা রাখার কথা রোজা রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার, উপলব্ধি করার, আমল করার তৌফিক দান করেন।
খুতবা নামাজেরই একটা অংশ। যদি নামাজ শেষ করে খুতবা না শোনেন নামাজ হবে না, সোজা নামাজ হবে না। হ্যাঁ, খুতবা শেষ করে তারপরে মাঠ ত্যাগ করবেন, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। আমি বিনীত অনুরোধ করছি, আপনারা খুতবা না শুনে মাঠ ত্যাগ করবেন না।
একবার দুরূদ শরীফ, একবার ইস্তেগফার করি। কবরবাসীদের মাগফিরাত, মাগফিরাতের উদ্দেশ্য করে এবং আমাদের মাগফিরাতের উদ্দেশ্য করে সকলে দোয়া করা পড়তে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
আচ্ছা, যারা দ্বিতীয় দ্বিতীয় জামাতে যারা নামাজ পড়বেন আপনারা একটু অপেক্ষা করেন, মাঠ খালি হোক, আগে আগে বের হতে দেন, নাহলে আপনারা ঢুকবেন কেমনে?
খায়র বরকত দান করে দেন, আমাদের দেশের মধ্যে আপনি খায়র বরকত দান করে দেন। আল্লাহ সকল পরেশানি থেকে আমাদের এই দেশের মানুষকে হেফাজত করেন।
জন্য ভিতরে যাওয়ার জন্য সুযোগ করে দেন। যারা কবরস্থানে জিয়ারত করবেন প্রথম গেট দিয়ে প্রবেশ করবেন, দ্বিতীয় গেটে বাইর হবেন। যাদের নামাজ শেষ হয়েছে মুসল্লিগণ, আপনারা মাঠের বাইরে গিয়ে কুশল বিনিময় করবেন। আমাদের হাতে সময় নেই আমাদের জন্য। তাদের অনুরোধ করব তার সামনের কাতারে এসে বসার জন্য অনুরোধ করছি। তার সামনের কাতার পুরো করবেন ভাই। আপনার সামনের কাতার আগে পুরো করেন। ইসলাম ভাই পাঁচশো টাকা দান করলেন ঈদগাহ কবরস্থানের জন্য। ঈদগাহ কবরস্থানের উন্নয়ন এবং ব্যবস্থা কমিটির অন্যতম সদস্য ইসলাম ইসলাম দুই হাজার টাকা দান করলেন। আমিন।